আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা মাংস রান্না করব। অনেক দিন ধরে গরুর মাংস রান্না করি না, তাই আজকে আপনাদের গরুর মাংস রান্নার ভিডিওটা দেখাবো। এই যে আমি কড়াইটা বসাই দিছি, তেলও দিয়ে দিছি, মাংস রান্না করব। যে এইখানে আমি মাংসটা ধুইয়া পরিষ্কার করে রাখছি। এই যে, আর এইখানে যে মশলা সব। তো আমি এখন প্রথমে পেঁয়াজ, গরম মশলা, এলাচি সব এখানে রাখছি, দিয়ে দেব। শুক্রবার আজকে চুলায় গ্যাস কম, রাঁধতে একটু দেরি হয়ে যাব। গরুর মাংসটা আমি খাবো না, আমার ডায়াবেটিস ধরা পড়ছে, আমার অ্যালার্জিরও সমস্যা আছে। সবাই খাইব ঘরে, বাচ্চারা, বাচ্চার বাবা। আমার জন্য মাংস রান্না করিনি, আমার জন্য রান্না করছি হলো মাছ ভাজি করছি, পাতাকপি ভাজি আর ডাল। পেঁয়াজ বেশি ভাজবো না, হালকা একটু কাঁচা গন্ধটা গেলেই মশলা দিয়ে দিব।
পোছা দাও, নিচটা পোছা দাও। আয় আম্মু, ভিডিও কাটো।
অসুবিধা নেই, বসা মশলা কষাইতাছি। হুম, আমি এখানে হলুদ, মরিচ, আদা রসুন, গরম মশলা, এলাচি, লং, তেল, পেঁয়াজ দিছি, কষাইতাছি।
যে মশলা কষানো শেষ, এখন মাংস দিব। এই যে মাংস, এখানে দেড় কেজি মাংস আছে, ছোট ছোট করে কাইটটা দিছি। তো মাংসটা এখন তরকারিতে দিয়ে দিই। বিসমিল্লাহ। মাংস দেওয়া শেষ, ছোট পিস করে কাটছি। গ্যাস কম, একটু সময় লাগতেছে। তা আমি এই মাংসটা এখন ডাইকা দিন, কষাইতে থাকুক। মাংস থেকে আমি পানি দেই নি, মাংসতে পানি উঠে যাবে এমনি কিছুক্ষণ পর। ডাইকা দিই। মাংসটা দেখি বলক আসছে কিনা। মাশাআল্লাহ, বলক এসে পড়ছে। হুম, পানি, বাবারে বাবা, মাংস থেকে অনেক পানি। মাংস দেখি মাংসটা কষানো হয়েছে কিনা। আরো কষাইবো, কষাইতে কষাইতে দেখছো কতখানি পানি কমছে।
হ।
একটা এই গুতাটা দেখি তো নরম হয়েছে কিনা। না, নরম হয়নি। এর মধ্যে আলু দিয়েও দিয়া দিই, যাতে আলু দিয়েও কষানো হয়ে যাব। বিসমিল্লাহ।
ভালো করে কষানো হোক, দেখা দিই। আলহামদুলিল্লাহ, মাংস কষানো শেষ। এখন পানি দিব, পানি এখন ঢেকে দিই। এই যে আমার ছোট মেয়ে রাফিয়া ক্লাস ওয়ানে পড়ে, এবারকার টুয়ে উঠবো, পরীক্ষা দেওয়া শেষ। আমার তরকারিটা হয়ে গেছে। মাংসতে একটু ঝোল রাখুন বেশি, কারণ বিকালে আমি একটু চিতই পিঠা ভাজুম ঝোল দিয়ে খাওয়ার জন্য। একটু জিরা দিয়া দিই, ভাজা জিরা বেশি হয়ে গেল। তো মাংস হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই, রান্না শেষ। এই যে তরকারি রান্না শেষ। আর এখানে আছে ডাল, আর এখানে আছে পাতাকপি দিয়ে ডিম দিয়ে ভাজি, আর ওইখানে ভাত।